বটের মধ্যে লেবু পাতা দিছি যাতে করে ঘ্রাণ হয়। তো দেওয়ার পর যখন খাইতে বসছি এমন তিতা, এই যে নিজে নিজে কল দিতে পারতাছে, টিপ দিয়েই কল দিয়ে ফেলে, আবার রিসিভও করতে পারে। মিশারি বলতাছে ওর পাঞ্জাবি থেকে নাকি ওর বাবার গন্ধ পাচ্ছে। সারাদিনে শুকায় নাকি জানি না, যদি এক দুবার রোদ থাকতো তাও কিন্তু শুকায় যেত। মিশারি দেখো তোমার চাচু সাইকেল চালাইতে পারে।
আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো ছুটি কাটিয়ে মিশারির আব্বু চলে গেছে সৌদি আরব। তো আমরা দুই দিন আমাদের বাড়িতে বেড়ানোর পর চলে এসেছি আবার আপন ঠিকানায়, মানে স্বামীর বাড়িতে। তো স্বামীর অনুপস্থিতিতে এইখানে আমাদের মা ছেলের কিভাবে সময় কাটলো এবং সারাদিন কি কি করলাম সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
তো মেশিন বন্ধ হয়ে গেছে, কাপড় ধোয়াও কিন্তু শেষ। দেখুন কেমন করে কাপড় ধুলো, এই যে একটু পানিও নাই, দেখছেন একটু পানিও নাই, পুরো পানি একদম চিপে নিগড়ে তারপর মেশিন থেকে বের হয়ে গেছে। এখন রোদে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। আর কম্বল ধুলে কিন্তু কম্বল থেকে টপ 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 করে এমনিতেই অনেক পানি পড়ে, তো মেশিনে ধোয়ার কারণে কিন্তু ওই পানিটা আর নাই, শুকাতেও সময় লাগবে না। তো আমি এখন এটুকুলা নিয়ে রোদে একটু শুকাতে দেব। তো বড় বড় জিনিস কিন্তু দুই একটা দিলেই মেশিন ভরে যায়, আর বড় কম্বল ধোয়া সম্ভব না এখানে। তো নয় কেজিরটার মধ্যে বড় কম্বল ধোয়া যাবে না। তো দেখেন রোদ দেখে কম্বল ধুইতে দিছি, আর এখন রোদ নাই, অন্ধকার হয়ে গেছে, বাতাস আছে একটু একটু। ওই যে কার কাপড় জানি দিয়ে দিছে, দেখছেন অবস্থা, মানে মানুষের জ্বালায় কাপড় চোপড় শুকাতে দিতে পারি না। যাই হোক, যেহেতু কাপড়ের মধ্যে পানি নাই আবার রোদও নাই, তো কাপড় আজকে সারাদিনে শুকায় নাকি জানি না, যদি এক দুবার রোদ থাকতো তাও কিন্তু শুকায় যেত। এখন দেখি কি অবস্থা, আবার যদি বৃষ্টি পড়ে আবার দৌড় দিতে হইব এগুলো নেওয়ার জন্য।
এই গাছের কলাটা কি বাড়তি হয়েছে? এই বাগান থেকে এবার এক ছড়া কলাও খাইতে পারলাম না। এই মিশারি রোদ উঠছে দেখি, ভাগ্য কত ভালো দেখছো নি, কাপড় নিয়ে আরের মধ্যে দিয়ে আসছি আর রোদ উঠে গেছে।
আর আমার গরম উঠে আছে।
তোমার কি তোমার গরম উঠে গেছে? তো মা কিন্তু আগে বাটন মোবাইল চালাতো, কিছুই বুঝতো না, আমাদের কাছে নিয়ে আসতো, আমরা কল দিতাম। আর স্মার্টফোন দেখেন মা কিন্তু খুব সুন্দর করে চালাইতে পারে, এই যে নিজে নিজে কল দিতে পারতাছে, টিপ দিয়েই কল দিয়ে ফেলে, আবার রিসিভও করতে পারে, আবার ওয়াজও শুনতে পারে ইউটিউবে গিয়া।
মোবাইল আমার দিতে
তোমার দিয়ে দিতে হয়। তোমার দাদু আর এক সপ্তাহ চালাইলে দেখবা সব পানির মতো পেরে ফেলছে।
এক সপ্তাহ এক সপ্তাহ হারাইতেছে।
হুম, আর এক সপ্তাহ চালাইলেই হইব। বাটন মোবাইল থেকে স্মার্টফোন চালানো কিন্তু খুবই সহজ। এদিক দিয়ে কাজ না অকাজ দেখেন কি করতেছি আমি, আত্মাটা বের হয়ে যায়, কাজ করতে পারি না। এই যে দেখেন ফ্রিজ অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তো আজকে এই যে রসুন দেখেন, রসুন বের করতে গেছি কিন্তু ওঠে না, একটার সাথে একটা লেগে আছে। তো এই রসুন উঠানোর জন্য সব বের করছি ফ্রিজের, বের করার পরে দেখি হায়রে বরফ জমছে, এখন কি করব? এখন তৎক্ষণাৎ এই যে বরফগুলা পরিষ্কার করতেছি, টাইয়ে ধরছে হাত, টাইয়ে বুঝছেন কি মানে ঠান্ডা জিনিস বেশিক্ষণ ধরে রাখলে হাতের মধ্যে শক্তি পাওয়া যায় না, এটা হচ্ছে টাই টাইয়ে কয়। যাই হোক, পরিষ্কার করতে মনে হয় দশ পনেরো মিনিট লাগবে কইরে তারপরে এই যে ফ্রিজের জিনিস দেখেন, ওই ফ্রিজ থেকে এই ফ্রিজে কিছু জিনিস ট্রান্সফার করছি, ওইগুলো আবার গুছায় রাখতে হবে। মানে আমি চাই কাজ সহজ করতে, কিন্তু কাজ আমাকে ছাড়ে না, কাজ শুধু আমার সামনে পড়েই যায়। তো যাই হোক, বরফগুলো সব সরিয়ে তারপর আবার সুন্দর করে মুছে ওইগুলো রাখতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আমার মিশারি আজানের আগেই জুমার নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, কারণ তার একাই যেতে হবে। আজকে জুমাতে তো ওর বাবা নাই, যে বাবার জন্য বসে থাকবো, বাবা কখন রেডি হবে তখন ছেলে বাবার সাথে যাবে।
আর যাই হোক, মিশারি জুমার নামাজ মিস করে না। ও বাবা, কি জানি বলতেছিলা তুমি?
এটা আমার বাবার কোনটা কিনে পারিসি।
মিশারি বলতেছে ওর পাঞ্জাবি থেকে নাকি ওর বাবার গন্ধ পাচ্ছে। ওই যে তোমার বাবার সাথে যখন নামাজে যাইতা তখন বাবার সাথে হাক করতা, এটা তো আর ধোয়া হয় নাই পরে, আলমারি থেকে এখন বের করলাম না, এজন্য ওই গন্ধটা এখনো রয়ে গেছে। বাবাকে খুব মিস করছো? হুম, অনেক মিস করো। দেখতে দেখতে কতটা দিন চলে গেল, মিশারির আব্বু বিদেশ চলে গেছে। কি টাকা নিয়ে যেতেছো নাকি? কি গো বাবা? হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন নামাজে যাওয়ার আগে পকেটে করে টাকা নিয়ে যাইতেছে মসজিদ মসজিদে দেওয়ার জন্য।
গেট খোলো।
সাইকেল নিয়ে যাবা? সাইকেল তো হারাই যাবো বাবা, কত মানুষ জমাতে আসে।
আরে অনেক লাগানো জমি আছে।
বাবা সাবধানে যাইও। যাই হোক, আজান শেষ হয়েছে, কিছুক্ষণ পরেই হুজুরের খুতবা শুরু হবে। তো ছেলেটা যেমন তার বাবাকে মিস করে, আমরা সবাই ওনাকে মিস করি। উনি থাকলে বাড়িটা কত জমজমাট থাকতো, এইটা দেখতো ওইটা দেখতো, এদিক দিয়ে হাঁটতো ওইদিক দিয়ে হাঁটতো, দৌড়াইয়া এইটা আনতে বাজারে যাইতো ওইটা আনতে বাজারে যাইতো। কতটা কেয়ারিং যে ছিল সবার প্রতি, কার কি লাগবে না লাগবে কত খেয়াল রাখতো। এই যে দেখেন এগুলো যে পরিষ্কার করে রাইখা গেছে, প্রত্যেকটার মধ্যে আবার পাতা গজাইছে, গাছের গোড়া কোবাই দিয়ে গেছে। এই যে পেয়ারা গাছ, এই গাছে উঠে আমাকে পেয়ারা পেড়ে খাওয়াইতো। দেখেন গাছে এখনো পেয়ারা রয়ে গেছে, কিন্তু পেয়ারা পেরে দেওয়ার জন্য যে মানুষটা উনি নাই। এই যে ফুলাফাইন গাছে যে উঠতাছেন, পইরা গেলে কিন্তু হাত পা ভাঙবো। এই যে এই যে কি গাছা কি গাছা, কিরকম করে গাছ উঠা যায়। আমার পোলাই তো জীবনে উঠতে পারবো না। এই যে কোত্থেকে লাভ দেয় আল্লাহ। আমার জেঠি শাশুড়ি গরু ফালে, যেই রোদ উঠছে বিছানার চাদর দুই এইখানে শুকাইতে দিছি, আর কিছু কাপড় ওই যে ঘরের ভিতর শুকাইতে দিছি। সকালবেলা রোদ ছিল না, ভাবছিলাম মনে হয় বৃষ্টি হবে, এখন দেখা যায় অনেক রোদ উঠছে। রান্নার সময় হয়ে গেছে, কি রান্না করা যায় কি রান্না করা যায় বলেন তো?
আজকে মাছ রান্না করব, মাংস রান্না করব, না নিরামিষ তরকারি রান্না করব? গত বছরের তাল দেখেন এখনো রয়ে গেছে। কি রান্না করি? গরুর মাংস আত্মা থেকে উঠা গেছে, মন চায় না গরুর মাংস খাইতে। দেশি মুরগি রান্না করবো আজকে। আর দেশি মুরগি যে কি শক্ত, মানে এবারের মুরগি আনছে বাত্তি মুরগি, কড়া মুরগি আনে নাই। এক একটা দেশি মুরগির ওজন নাকি এক কেজির উপরে, তার মানে ভাবেন কতটা বয়স্ক। যাই হোক, আজকে দেশি মুরগি রান্না করব।
আর আজকে দুপুরে শুধু মুরগি না, মুরগির সাথে রয়েছে লাউ তরকারি, যেটা কিনা ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এছাড়াও আজকে রান্না করছি মিষ্টি কুমড়ার ভাজি, সাথে একটু চিনিও দিব, যেটা কিনা আমার শাশুড়ি খুবই পছন্দ করে। আর এদিক দিয়ে যে শুকেসটা মিশারির আব্বু বানিয়ে দিয়ে গিয়েছিলেন সেটা কিন্তু এখনও খালি, মানে সময়ের অভাবে শুকেসটা গুছাতে পারিনি।
এই যে পেঁপে গাছে দেখেন মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে, এবং এটা কিন্তু অনেক পুরনো একটা গাছ। পুরনো গাছ ঝড় তুফানে একদম বাঁকা হয়ে গেছে। এই বাঁকা গাছটা এই যে মিশারিরা বইবার এসা বাঁশের খুঁটি দিয়ে দিছে, এবং মাশাআল্লাহ এত পেঁপে ধরছে। দেখেন ঢালপালা ছাড়ছে, ওই জায়গায় এক ঢাল, এই জায়গায় ডাল, এই জায়গায় ডাল, আরেকটা ডাল, ওই যে কোন চিজ ঢাল ছিল ওইটা ভেঙে গেছে। মানে এই গাছ থেকে পেঁপে পাইরা কত মানুষের যে দিল, নিজেরা খাইলাম। এরপর মাশাআল্লাহ অনেক পেঁপে রয়ে গেছে। ওই যে সুপারি গাছে সুপারি দেখতে পাইতেছেন, দেখছেন? এবার নাকি অনেক শিলাবৃষ্টি হয়েছে দেশে, ওই শিলাবৃষ্টির কারণে সব সুপারি নষ্ট হয়ে গেছে। আর এই যে মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, যখন আমি সৌদি আরব যাই, এই যাওয়ার আগে গাছ লাগাই রেখে গেছি। অনেকগুলো গাছ ছিল ওই দিক দিয়ে, সব মারা গেছে, একটা গাছ রয়েছে। এই গাছের মধ্যে এবার আমরা আসার পরে ফুল ধরছে। ফুল থেকে দেখেন থোকায় থোকায় মরিচ ধরছে মাশাআল্লাহ। এই মরিচগুলা কিন্তু অনেক ঝাল। এগুলাকে কি বলে জানেন? ধান্না মরিচ মনে হয়, না ফুটকা মরিচ। এই যে একটা তেজপাতা ছাড়া দেখেন, আমি যাওয়ার আগে সৌদি আরব যাওয়ার আগে এই গাছটাও লাগাই রেখে গেছিলাম, এইটাও মাশাআল্লাহ বড় হইতেছে। মানে এতটুক ছোট্ট ছিল যখন লাগাইছিলাম, এতটুক ছোট্ট, ওইটা অনেক বড় হয়েছে না?
আর এদিক দিয়ে চুলার মধ্যে রান্না বসিয়ে রেখে এসেছি। দুই রকমের তরকারি রান্না হয়ে গেছে, এখনও এক রকমের তরকারি রান্নার বাকি রয়েছে, তবে কাটাকাটি গুছানো সবই কমপ্লিট করেছি।
ওই কে আইসা পড়ছে রে? আমার বাবাই সালাত আদায় করে আইসা পড়ছে নাকি? ইহ, শোনো শোনো শোনো, আজকে হুজুরে কি বয়ান দিল?
মা বাবা নিজের পরিবার থেকে বেশি, ভাই বোন থেকে বেশি আল্লাহ এবং তার নবীকে ভালোবাসার জন্য।
নিজের পরিবার থেকে বেশি, মা বাবা ভাই বোন থেকে বেশি আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। তুমি বুঝতে পেরেছো এর মানে কি?
না,
তুমি কাকে বেশি ভালোবাসা?
বাবা।
বাবাকে ভালোবাসো। হুজুরা তো বইলা দিল বাবার থেকে বেশি নবীকে, আল্লাহকে ভালোবাসতে হবে। এখন তুমি কোনটা মানবা? হুজুরের কথা মানবা না তোমার নিজের কথা মানবা?
আমার
তোমার। সে বাবাকে বেশি ভালোবাসবো। দুটাকেই ভালোবাসতে হবে, আল্লাহকেও ভালোবাসতে হবে, রাসূলকেও ভালোবাসতে হবে, বাবাকেও, মাকে, পরিবারকে, সবাইকেই ভালোবাসতে হবে। বুঝতে পারছো?
মা, কিসের গন্ধ বাড়াচ্ছিল?
কিসের গন্ধ বেরোইছে? তুমি খাবারের গন্ধে ঘর থেকে চলে আসছো। দেখে যাও কি রান্না করছে মা। মা দেখে একদম গরম গরম। কি
পুরানো স্বাদের গন্ধ এটা।
পুরনো স্বাদের গন্ধ। কি রান্না করছি চলেন দেখি। তোমার জন্য আমি দেশি মোরগ রান্না করেছি, আলু দিয়ে ঝাল ঝাল ঝোল তরকারি। বাবা তুমি ঝাল খেতে পারবা? তোমার মায়ের যে ঝাল পছন্দ, এর জন্য একটু ঝাল দিয়েছি আজকে। মানুষ তো নাই, শুধু স্মৃতি রয়ে গেছে না। উনি বিদেশ গেছে আজকে কতদিন হয়ে গেছে। বাড়িতে থাকলে একরকমের মায়া, দূরে থাকলে আরেক রকমের মায়া। উনি ব্যস্ত থাকে, সব সময় কথা বলতে পারে না ফোনে। আমরাও নানান কাজে ব্যস্ত থাকি। আমার শাশুড়ি গেছে দোকানে, কিছু প্রয়োজনীয় জিনিস আনবে। একটা মজার ঘটনা কি জানেন তো, লেবু পাতা দিয়ে কোনো কিছু রান্না করলে সুন্দর ঘ্রাণ হয় জানি। ওই দিন কি করছি জানেন, এই গরুর বট আছে না, বটের মধ্যে লেবু পাতা দিছি যাতে করে ঘ্রাণ হয়। তো দেওয়ার পর যখন খাইতে বসছি এমন তিতা, আল্লাহ লেবু পাতায় তিতা লাগে কেন? আগে পরে রান্না করি কখনো তো তিতা লাগে না। তো আমি আমার মাকে জিজ্ঞেস করতেছি, মা লেবু পাতা দিয়া তরকারি রান্না করছি তিতা কেন? বলে যে কম জাল দিতে হইব, মানে দেওয়ার সাথে সাথে বলে নামাই ফেলতে হয়, বেশিক্ষণ রাখতে হয় না। তাছাড়া কিছু কিছু লেবু পাতা আছে এমনিতেই তিতা, মানে লেবুর জাত বুঝে আর কি পাতা ব্যবহার করতে হয়। তো এইগুলা শোনার পরে একটু জ্ঞান হয়েছে যে এখন থেকে মানে এই যে কলম্বো লেবুর যে পাতা ওইগুলাতে কিন্তু তিতা লাগে না। তাছাড়া লেবু পাতাটা তরকারির মধ্যে দেওয়ার সাথে সাথে মানে এক মিনিট দুই মিনিটের মধ্যেই আবার উঠাই ফেলতে হবে, এটা হচ্ছে নিয়ম। লেবু পাতার ভর্তা খেয়েছেন কখনো? পাতা সুন্দর করে টেলে তারপর ভর্তা বানায় হাতে ডলে।
আর এদিক দিয়ে বরাবরের মতোই দুপুরের খাওয়া দাওয়া সেরে দাদি নাতি একসাথে বসে মোবাইল দেখছে। নাতি দেখছে কার্টুন আর দাদি মোবাইলে কথা বলছে ওনার ছোট মেয়ের সাথে। কিছুদিন আগে আমার ছোট ননদ শাহিনা যে তার হাজব্যান্ডের সাথে সাউথ কোরিয়া চলে গেছে, ওই ননদ এখন ফোন দিয়েছে। তো ওই মেয়েটাকে দেখতে পারে না বলে আমার শাশুড়ি খুবই মন খারাপ করে।
মিশারি দৌড় দিয়েছে তার কম্বল নিয়ে আসতে। দেখেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সময় হচ্ছে বিকাল পাঁচটা।
ওই যে চাচি আম্মু কম্বল নিয়ে এসে পড়ছে। খেতা আনছ? ওই দেখি দেখি মিশারি কম্বল শুকাইছে নি? হ্যাঁ দেখি দইরা,
আমার কম্বল।
তোমারই তো দেখা যাইব না, ধরাও যাইব না। কম্বলের পাগল, ছোটবেলা থেকে মিশারি কম্বল নিয়ে ঘুমায়, গরম হোক শীত হোক বারো মাস।
এদিক দিয়ে মাগরিবের আজানের একটু আগে আগে আমার দেবর মজা করে মিশারির সাইকেল চালাচ্ছে। বলছে যে দেখি তো চাচা তোমার সাইকেলটা চালাতে পারি কিনা। তো দেখছি যে ভালোই চালাতে পারছে। আর মিশারির সাইকেলটা কিন্তু খুবই মজবুত, বড়রাও চালাতে পারে। মিশারির মামাও কিন্তু এই সাইকেল চালিয়েছে। তো এরই মধ্যে আমার দেবরেরও কিন্তু বিদেশ যাওয়ার সময় হয়ে গেছে। তিন মাসের ছুটি নিয়ে দেশে এসেছিল। তো এরই মধ্যে দুই আড়াই মাস প্রায় কেটে গেছে, হাতে আর কয়েকটা দিন সময় আছে। দেখেন সবাই এসেছিল একে একে, আবার সবাই একে একে বিদেশ চলে যাচ্ছে। আমার ভাই চলে গেল, মিশারির আব্বু চলে গেল, আমার দেবর চলে যাবে, আমার ছোট বোনের জামাই চলে যাবে। তো প্রবাসীরা এরকমেরই, যখন আসে তখন বাড়ি ভরা থাকে, আবার যখন চলে যায় তখন বাড়ি থাকে শূন্য, হাহাকার।
আজকে যেতাম না, শুক্রবার শনিবারে যাবো।
তাছাড়া এদিক দিয়ে মিশারির মামা মানে আমার ছোট ভাই সুজনও ফোন দিয়েছে সৌদি আরব থেকে। তো ভাগিনাকে না দেখতে পেলেও প্রায় সময় আমার ভাই ফোন দেয় এবং নানান বিষয়ে কথা বলে। তো আমাদের বাড়ি থেকে এসেছি গতকালকে, আর আজকেই আমার ভাই আবার বলছে যে আবার কবে যাব, শুক্রবারে যেন চলে যাই। মিশারির স্কুল বৃহস্পতিবার পর্যন্ত চলে, শুক্র শনি দুই দিন বন্ধ, যাতে করে আবারও যাই। তো আমার ভাই বোনদের প্রতি খুবই কেয়ারিং, আর আমরা বোনরাও কিন্তু ভাইকে খুব ভালোবাসি, কারণ আমাদের একটা ভাই।
তো সময় এখন সন্ধ্যা সাড়ে সাতটা। আমার মিশারি দেখেন রেডি। কেন রেডি তুমি? এটা খাওয়ার জন্য? এটা খাওয়ার জন্য সে নিজে নিজে ফ্রিজ থেকে দুধ বের করেছে, সেটা ভিজিয়েছে। আমাকে বলতেছে মা আমাকে একটু দুধ রান্না করে দাও, আমি চকো খাবো। তারপরে এই যে দুধ জাল দিয়ে চকো বানিয়ে দিলাম। তো এই খাবারটা মিশারির খুবই পছন্দ। শোনো, খেয়ে তাড়াতাড়ি পড়তে বসতে হবে, ঠিক আছে? পাঁচ মিনিট টাইম। আরে টসটসা পেয়ারাটা এত আলসে, আমি কাটার আলসে, আর পেয়ারা খাওয়া হয় না।